আগের ভিডিওতে ঠাকুর আনা পর্যন্ত তোমাদের দেখেছিলাম, আজকে চলে আসলাম একদম পুজোর ভিডিও নিয়ে। আজকে তোমাদের দেখাবো কিভাবে পুজো করা হয়, আরতি, খই দই, ঠাকুরের বিসর্জন সব কিছুই আজকে তোমাদেরকে শেয়ার করব। আর এই ভিডিওটা আমরা কিন্তু একদিনেও দিতে পারতাম, কিন্তু একদিনে দিলে অনেকটাই ভিডিওটা বড় হয়ে যেত, তোমরাও তেমনভাবে কেউ দেখতে না। আর অত বড় ভিডিও দেখতে সত্যি কথা বলতে আমারও কিন্তু ভালো লাগে না, সেই কারণে আমরা পাট পাট করে তিনটে ভাগে ভাগ করে আর কি দিচ্ছি। এটা আমাদের কাছে স্মৃতি হয়ে থাকবে, ইচ্ছা মতন দেখতে পাবো। আর এদিকে দেখো কিন্তু পুজোও শুরু হয়ে গেছে। আর এখানে আমার ননদ বসে বসে সব কিছু ঠাকুরমশাইয়ের হাতে হাতে আর কি জোগাড় করে দিচ্ছে।
হাসি না আর বলো, এই কথা বলো না।
এই মোমো তো আবার ক্যামেরা দেখে দিয়েছে, ভালো করেছি।
নাও।
এই দেখো বন্ধুরা, আমার ননদ এসছে।
অরিজিনাল সাউন্ডটা মিউট করে দিয়েছি, প্রচণ্ড হাসি পাচ্ছিল। আর এই যে এখানে বসে রয়েছে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে বড় মামা শ্বশুরের মেয়ে আর জামাই, আর এটা হচ্ছে ছেলের বউ। তো আমরা এখানে ঠান্ডা খাচ্ছি আর সবাই গল্প করছি আর একটু হাসাহাসিও করছি। আর ওই পিছনে বসে আছে গোলু আর মলু, মানে একটা ননদের ছেলে আর একটা বৌমার ছেলে। আর এই দেখো এখানে শুরু হয়ে গেছে আমাদের সন্ধ্যাবেলা টিফিন খাওয়া। মা ভেজে দিয়েছে হচ্ছে পাঁপড় ভাজা, মানে চিপস ভাজা, মলুর আবদারে। তো মলুরও খাওয়া হলো, তার সাথে মলুর মা, জেঠি, পিসিমণি সবারই আর কি খাওয়া হলো। আর নিচে কিন্তু পুজো চলছে,
এলি যখন আমার ঘরে আমায় ছেড়ে যাস নে তারা মা, আমার মা। অধম তোর এই সন্তানের কোলে তুলে নে।
সব লোকজনও কিন্তু আসা শুরু হয়ে গেছে। এই দেখো এরা হচ্ছে আমাদের আগের যেখানে শ্বশুরবাড়ি তার পাশের বাড়ির মেয়ে আর ছেলের বউ। এই দেখো বন্ধুরা, এখানে আমরা খেতে বসেছি, আর তোমাদের দাদাভাই খেতে বসেছিল, কিন্তু আরতি হচ্ছে বলে নেমে গেল।
আমাদের মোটামুটি খাওয়া প্রায় শেষ। তারপরে তোমাদের দাদাভাই আসলো আরতি রেকর্ডিং করে, তারপরে আসলো খেতে। তো এই দেখো সবারই কিন্তু খাওয়া শেষ, আর ওর পাতে এখন খিচুড়ি আলুর দম সবে মাত্র পড়লো। খাওয়া দাওয়া তো কমপ্লিট, আর এবার হবে যজ্ঞ। তার জন্য হচ্ছে বালির উপরে কাঠ দিয়ে খুব সুন্দর করে আর কি সাজানো হচ্ছে। তো যজ্ঞ তো এমনি খালি মাথায় করতে হয় না, সেই কারণে মাথায় একটা গামছা বেঁধে নিল। তো তোমরাও এবার দেখে নাও যজ্ঞ কেমন করে করে।
যজ্ঞ করা কমপ্লিট। এখানে যজ্ঞের আগুনে ধূপ ঢেলে আর কি নেভানোর পালা। আর এবার তো রাতের পুজো কমপ্লিট, এবার শুরু হয়ে গেল মাকে বিদায় দেওয়ার জন্য। তো এখানে হচ্ছে তার আগে হয় খই দই, তো সেই খই দই ঠাকুরমশাই দিয়ে দিচ্ছে। তো আর এদিকে দেখো মায়ের বিসর্জনও করে দিল একটি মন্দির।
এ দেখো বন্ধুরা, এখন বাজছে 11:30, এখনো কেউ ঘুমায়নি, ঘুম ঘুম করছে। যাও, এর কাছে পানি খাচ্ছে। তো অনেকক্ষণ তো গল্প করছে, বলছে ঘুমাচ্ছে না, ঘুমাচ্ছে না, তো বোধহয় ঘুমিয়ে পড়েছে দেখো সম্রাট। তো চলো এবার আমরা ঘুমাই।
Good night all friend, আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে নতুন সকালে। এতক্ষণ আমাদের ভিডিওটা দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।